Zia orphanage trust মামলায় খালাস পেলেন Khaleda Zia. এদিকে চলতি বছরের জুলাই মাসের মধ্যেই সংসদ নির্বাচন সম্ভব বলছে BNP. জানাবো আদালতে দোষী হলে জনতার কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বীর বলছেন নাসিম। এবং সর্বশেষ জানাবো আমলাদের চাপে পিছু হটছে কমিশন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালাস পেলেন Khaleda Zia. Zia orphanage trust দুর্নীতি মামলায় 10 বছরের সাজা থেকে BNP চেয়ারপারসন Khaleda জিয়াকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। এই কারণে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিরাও সাজা থেকে খালাস পেয়েছেন। বুধবার 15 জানুয়ারি সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ সহ আপিল বিভাগের 5 বিচারপতি সর্বসম্মতিতে এই রায় ঘোষণা করেন। হাইকোর্টের সাজার বিরুদ্ধে Khaleda জিয়ার আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালতে রায় দেন। রায়ের আদালত বলেছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে এই মামলা করা হয়েছিল। এর আগে মঙ্গলবার 14 জানুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 5 সদস্যের বিচারপতি আপিল বিভাগের বেঞ্চে এই মামলার আপিল শুনানি শেষ হয়। রায় দেওয়ার জন্য আজকের দিন ঠিক করেন সর্বোচ্চ আদালত। এই মামলায় 10 বছরের সাজা হয় BNP চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার। একই সাজা হয় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও। রায়ে সব আসামির খালাসের প্রত্যাশা করেন দলটির আইনজীবীরা। তারা জানান, জিয়া পরিবারকে হেনস্থা করতে বিচারের নামে প্রহসন করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। আর রাষ্ট্রপক্ষ শুনানিতে বলেন, ধারণার ভিত্তিতে কাউকে সাজা দেওয়া ঠিক হয়নি। আর দুদকের অবস্থান ছিল, মামলার নথিপত্র সাক্ষ্য প্রমাণে কোথাও বেগম জিয়া সহ আসামিদের দুর্নীতি, অনিয়ম কিংবা বিশ্বাস ভঙ্গের প্রমাণ মেলেনি। চলতি বছরের জুলাই মাসের মধ্যেই সংসদ নির্বাচন সম্ভব বলছে BNP. চলতি বছরের জুলাই মাসের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্ভব বলে মনে করে BNP. দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, BNP স্থায়ী কমিটির সভায় নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভা মনে করে জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করা হলে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ক্রমশ বৃদ্ধি পাবে। মির্জা ফখরুল বলেন, সভা মনে করে যেহেতু নির্বাচন কমিশন ইতিমধ্যে গঠিত হয়েছে, সেহেতু জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হওয়ার কারণ নেই। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের প্রশ্ন ওঠে না। 2025 সালে জুলাই মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। সভা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন ও সব রকম রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্য আসার আহ্বান জানায় তিনি। তিনি বলেন, আমরা বারবার বলেছি যে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমরা মনে করি যে এই বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন সম্ভব। BNP মহাসচিব বলেন, এই কারণে আমরা সরকারকে আহ্বান জানাতে চাচ্ছি, নির্বাচন কমিশনকেও আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতিও আহ্বান জানাচ্ছি। দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা নিতে পারি। মির্জা ফখরুল বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এবছরের শেষের দিকে অথবা আগামী বছরের অর্থাৎ সালের মাঝামাঝি সময়ে এ বিষয়ে BNP স্থায়ী কমিটিতে গতকাল দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমরা মনে করি যে এত বিলম্বিত করার কোনো কারণ নেই। তিনি আরো বলেন, যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং মোটামুটি একটা স্ট্যাবিলিটি এসেছে, সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের জন্য মনে হয় যে আগামীকাল বুধবার সংস্কার সংক্রান্ত কমিশনের রিপোর্ট এসে যাবে। সুতরাং মনে হয় না আরো বিলম্বিত করার কোনো কারণ আছে। যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাচ্ছে। BNP মহাসচিব বলেন, জাতীয় সংসদের নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের প্রশ্নই ওঠে না। আমরা আগে সংসদ নির্বাচন চাই। সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে মির্জা ফখরুল বলেন, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমাদের সুস্পষ্ট সিদ্ধান্ত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনের কোনো প্রশ্নই আসে না, কারণ এখন পুরো দেশে জাতির ফোকাসটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের উপরে। তিনি বলেন, ক্রাইসিসটা ওই জায়গায়, গত তিনটা জাতীয় নির্বাচন হতে পারেনি। মানুষের জন্য নির্বাচনের মধ্য দিয়ে যে গণতন্ত্র উত্তরণের পথ সেটাকে পূরণ করতে চাই। আপনাদের বুঝতে হবে, লোকাল গভর্নমেন্ট দেশ চালায় না, দেশ চালায় কিন্তু জাতীয় সংসদ। আইন প্রণয়ন করে জাতীয় সংসদ, গণতন্ত্রের মূল বিষয়টা হচ্ছে জাতীয় সংসদ, এটা কার্যকর হলে গণতন্ত্র ফাংশনাল হয়। BNP মহাসচিব বলেন, নির্বাচনের জন্য কতগুলো ফর্মালিটিস আছে, যেমন ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট রেডি, ভোটার লিস্টের জন্য বেশি দিন লাগার কথা নয়, এক মাসের মধ্যে যদি কেউ হালনাগাদ করতে চায় সেটা করতে পারবে। এরপরে প্রিজাইডিং অফিসার নিয়োগ সহ বিভিন্ন কাজে 1-2 মাসের বেশি সময় লাগার কথা নয়, সবাই তো তৈরি। মির্জা ফখরুল বলেন, নির্বাচন কমিশন বলেছে যে নির্বাচন করার জন্য আমরা রেডি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্য তৈরি আছে। তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুইটা নির্বাচন একসঙ্গে সম্ভব না, সুতরাং জাতীয় স্বার্থে প্রয়োজনীয় সংসদ নির্বাচন। তিনি বলেন, এরকম ক্রিটিক্যাল সময় জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোত্থেকে? নির্বাচন পেছানোর চিন্তাটাই আসে কোত্থেকে? কারণ এটা তো আপনার প্রথম কাজ। BNP মহাসচিব বলেন, সংস্কার তো চলমান প্রক্রিয়া, আমরাই তো সংস্কার আগে তৈরি করেছি, আগে জাতির কাছে উপস্থাপন করেছি। সেই 2016 সালে আমরা ভিশন 2030 দিয়েছি, 2023 সালে 31 দফা দিয়েছি, আমরাই তো সবচেয়ে বেশি সংস্কার করেছি। আদালতে দোষী হলেও জনতার কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বীর, বলছেন নাসিম। বাংলাদেশের আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দোষী সাব্যস্ত করা হলেও জনতার আদালতে তারা বীর, এমন দাবি করেছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। বিবৃতিতে নাসিম বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ইউনূস সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে জনগণের পক্ষে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। ইউনূস সরকারের করায়ত্ত করা আদালতে এসব নেতাকর্মীকে দোষী সাব্যস্ত করা হলেও জনতার আদালতে তারা বীর। তাদের প্রদর্শিত শক্তি ও সাহস আগামীর বাংলাদেশ বিনির্মাণের পাথেয় হয়ে থাকবে। আওয়ামী লীগ নির্যাতিত নেতাকর্মীদের এসব ত্যাগ তিতিক্ষার কথা আজীবন স্মরণ রাখবে। তিনি বলেন, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সহ গণতান্ত্রিক চেতনার মানুষের উপর এসব অত্যাচার নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে Sheikh Hasina র বিরুদ্ধে মিথ্যা বানোয়াট রাজনৈতিকভাবে হয়রানিমূলক মামলা প্রত্যাহার সহ সব রাজবন্দির মুক্তির দাবি জানাচ্ছি। আওয়ামী লীগের এই নেতা দাবি করেন, বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার নীল নকশা বাস্তবায়ন করে চলেছে ইউনূস সরকার। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নজিরবিহীন অত্যাচার নির্যাতন দমন পীড়ন চালানো হচ্ছে, বেআইনিভাবে গণগ্রেপ্তার করা হচ্ছে। আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina সহ আওয়ামী লীগের নেতাকর্মীর কেন্দ্রীয় 14 দলের নেতৃত্ববৃন্দ এবং মুক্তিযুদ্ধ চেতনাধারীকারী প্রগতিশীল ব্যক্তিদের বিরুদ্ধে একের পর এক রাজনৈতিকভাবে হয়রানিমূলক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমলাদের চাপে পিছু হটছে কমিশন। আমলাদের চাহিদাকে বেশি প্রাধান্য দিচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি এবং অন্য ক্যাডারের জন্য 50% কোটা রাখার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন কমিশন। তবে এখন কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে থাকছে না সেই প্রস্তাব। আমলাদের চাপে এই সিদ্ধান্ত থেকে পিছু হটছে কমিশন। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে, জনপ্রশাসন সংস্কার কমিশন ক্যাডার কর্মকর্তাদের আন্দোলন আমলে নিয়ে নতুন করে সুপারিশ প্রতিবেদন তৈরি করছে। চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ বাস্তবায়ন 31 জানুয়ারি পর্যন্ত জমা দেওয়ার সময় চেয়েছিল কমিশন। গতকাল মঙ্গলবার কমিশনের চাহিদার ভিত্তিতে তাদের এই সময় দিয়েছেন সরকার। নাম প্রকাশ না করার শর্তে জনপ্রশাসন সংস্কার কমিশনের দুই সদস্য সমকালকে জানান, খসড়া প্রতিবেদন তৈরির শুরুতে তারা বাংলাদেশে ছাড়া অন্য কোনো দেশের প্রশাসনের বিষয়টি বিবেচনায় নেননি। বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে সুপারিশ প্রস্তুত করা হয়েছিল এবং উন্নত রাষ্ট্রের প্রশাসন কার্যক্রম পর্যালোচনা করা হয়েছে। এতে দেখা গেছে বিশ্বের দুই মডেল প্রশাসন কার্যক্রম পরিচালিত হয়, যেমন ভারত, পাকিস্তান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাজ্যের প্রশাসনে পদোন্নতি হয় এসিআর বা কর্মদক্ষতা অনুযায়ী। আর যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া প্রশাসনে উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিটি পদের জন্য আবেদন আহ্বান করা হয়। ডিসি, এসপি সহ সব পদে নিয়োগের জন্য সরকার প্রকাশ হয় বিজ্ঞপ্তি। সে অনুযায়ী যাদের যোগ্যতা আছে তারা আবেদন করেন। এরপর স্বাধীন নিয়োগ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেয় কমিশন। উপসচিব ও যুগ্ম সচিব পদে কমিশন উপসচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতির ক্ষেত্রে ভারত ও পাকিস্তানের পদোন্নতির পদ্ধতিকে বেছে নিতে যাচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারাও পদোন্নতির জন্য পরীক্ষা দিতে চাইছেন না। জানা যায়, কমিশনের প্রধান দেশের বাস্তবতা বিবেচনা করে পদোন্নতির জন্য পরীক্ষা নেওয়ার পক্ষে ছিলেন। আমলাদের আন্দোলনের পর কমিশনের কয়েক সদস্য মতামতের ভিত্তিতে সে সিদ্ধান্ত থেকে সরে আসে কমিশন। পদোন্নতির জন্য পরীক্ষা না নেওয়ার বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মহিদ চৌধুরী কর্মকালকে বলেন, এ বিষয়ে আমি কোনো তথ্য দিতে পারবো না। কমিশনের প্রতিবেদন সরকারের কাছে হস্তান্তর করা হবে, এরপর জানতে পারবেন। জনপ্রশাসন সংস্কার কমিশন গত 17 ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছিল। ওই সভায় কমিশনের প্রধান আব্দুল মহিদ চৌধুরী বলেছেন, এখন থেকে উপসচিব ও যুগ্ম সচিবরা পরীক্ষা ছাড়া পদোন্নতি পাবেন না। পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা নেবে, 70 নম্বর না পেলে পদোন্নতি পাবে না। এছাড়া উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের জন্য 50% এবং অন্য ক্যাডারদের থেকে 50% সুপারিশ করা হচ্ছে। এছাড়া বিসিএস স্বাস্থ্য শিক্ষাকে ক্যাডারের সার্ভিস থেকে বের করে দেওয়ার প্রস্তাবের সিদ্ধান্ত নিয়েছিল কমিশন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, স্থানীয় পে কমিশন এবং অবসরের বয়স বাড়ানোর ব্যাপারে সুপারিশ থাকতে পারে। নিয়োগের ক্ষেত্রে পক্ষপাতিত্ব না করার ব্যাপারে দিক নির্দেশনা থাকবে। বিভিন্ন সংস্কার মাধ্যমে তদন্ত করা যাবে, তবে রাজনৈতিক কারণে কাউকে নিয়োগ বঞ্চিত না করার বিষয়ে প্রস্তাব থাকবে। সেনাবাহিনীর মতো সব ক্যাডার কর্মকর্তাদের প্রশিক্ষণের বিষয়ে সুপারিশ থাকতে পারে। পদোন্নতি ও পদায়নের সময় যোগ্যতা, সততা, দক্ষতা প্রাধান্য পর্বে কর্মকর্তাদের জবাবদিহি ও স্বাধীনতা থাকবে। কেউ দুর্নীতি বললে থাকবে না, কঠোর শাস্তি দেওয়ার বিধান। গবেষণা সেল গঠন পাশাপাশি দেশের ৮ বিভাগ থেকে ১০টি বিভাগের রূপান্তরের সুপারিশ করা হতে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।